বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে যে কোনো মানুষকে পাগল বানিয়ে কাছে হাজির করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। এই আমলটি আপনি স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, কাউকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন। সে ব্যক্তি যদি আপনার কাছে থাকে তার জন্য আপনি আমলটি করতে পারবেন। সে যদি আপনার কাছ থেকে অনেক দূরে থাকে, দেশের বাইরে থাকে, যেখানে খুশি সেখানে থাকুক, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য একটি সাদা ডিম নিতে হবে, মুরগির ডিম। তবে যদি এমন হয় যে মুরগির ডিমটি সর্বপ্রথম পেরেছে, সেক্ষেত্রে আরও ভালো, না হলে কোনো প্রকার সমস্যা নেই, যে কোনো একটি সাদা ডিম নেবেন। তবে ডিমটিকে আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর বাজার থেকে একটি তামার গোল একটি পাত্র কিনে নিয়ে আসতে হবে, অর্থাৎ তামার প্লেট, বাটি যাই হোক না কেন আপনাকে কিনে আনতে হবে। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমেই ডিমের উপরে এই তালসামটিকে আপনার যেভাবে দেওয়া আছে সেইভাবেই তালসামটিকে লিখবেন। তালসামটিকে লিখার পরে এই তালসামের নিচ দিয়ে প্রথমে বাংলাটা বলে দিব, এরপর আরবিটা বলে দিব। আপনি লিখবেন হাঁস হাঁস শিখ মেষ লাগাস কুশ। এই যে পাঁচটি নাম রয়েছে, হাঁস হাঁস শিখ মেষ লাগাস কুশ, এটি লেখার পরে আপনি লিখবেন অমুকের ছেলে অমুক যেন অথবা অমুকের মেয়ে অমুক যেন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে ভালোবাসতে বাধ্য হয়, রাজি না হয়ে এক মুহূর্তর জন্য থাকতে যেন না পারে, সে যেন কোনো মতেই ধৈর্য না ধরতে পারে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ তোমাদের ভেতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি এই কথাগুলো যদি কোনো কারণে মনে করেন যে আপনি আরবিতে লিখবেন, যদি আরবিতে আপনারা লিখতে পারেন তাহলে লিখবেন হাঁস হাঁস শিখমেশ লাগাস কোষ লিখার পরে লিখবেন ইলা মোহাব্বাতিন কাজা। ইলা মোহাব্বাতিনের পরে লিখবেন ফুলান বিন ফুলানাতুন ওয়া ফুলানাতুন বিনতে ফুলানাতুন হাত্তা লা তাকরা লাহু কারা ওয়ালা ইয়াসিরু লাহু আস তাবারা আলোহা আলোহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন ওই যে ডিমটি রয়েছে, ডিমটিকে যে কোনো আপনি হচ্ছে ওই যে তামার পাত্রটি আগেই বলেছি বাজার থেকে কিনে আনবেন, তবে সেটি এক দামে কিনতে হবে। এই এক দামে তামার পাত্রটি কিনে আনার পরে আপনাকে যেটি করতে হবে, ওই তামার পাত্রের মধ্যে ডিমটিকে রাখবেন। রেখে আপনি হচ্ছে তিনবার যে কথাগুলো বলে দিব সেই কথাগুলো বলবেন। যদি আপনি আরবি পাঠ করতে পারেন তাহলে আরবিতে বলবেন, যদি আরবি পাঠ করতে না পারেন তাহলে বাংলাতে বলবেন। বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, হে এই নামসমূহ খাদেমগণ, তোমরা দায়িত্ব গ্রহণ করো এবং অমুকের ছেলে অমুকের নিকট না আসা পর্যন্ত তার অন্তরে ভালোবাসার আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। তোমরা এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি সাড়া দাও। আপনারা হচ্ছে এই কথাগুলো বাংলাতে যদি বলেন তাহলে হচ্ছে বাংলাতে বলবেন, আর যদি আরবি বোঝেন তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিহিল আসমা ওয়া আউ কিদু নারাল মুহাব্বাতি ফি কলবি ফুলান ইবনে ফুলানাতুন হাত্তা ইয়াতিয়া ইলাইয়া ফুলানাতুন বিনতে ফুলানাতুন ওয়া আরুনি আলামাল ইজ বাতি। আপনারা হচ্ছে এই কথাগুলোকে যেভাবে বললাম এইভাবে যখন আপনারা বলবেন ঠিক তখন বলা মাত্র একটি ফু দিবেন। যখনই দেখবেন তিনবার এই কথাটি আপনি বলবেন, ঠিক তিনটি ফু দিবেন আর তিনবার ওই ডিমটি ওই পাত্রের উপর ঘুরবে। আপনারা এটি বুঝবেন যে আপনাদের এই যে খাদেমরা রয়েছে সাড়া দিয়েছে আপনার কথায়। যখনই আপনার এরকম হয়ে যাবে তখন আপনি ডিমটিকে ঘুরতে দেখলে বুঝবেন আপনার কাজ হয়ে গিয়েছে। তখন আপনি ডিমটিকে চুলার মধ্যে, মাটির চুলা অথবা মাটি জাতীয় কোনো জায়গায়, আগে ধরেন আগুন ধরানো হয়েছে এমন একটা জায়গায় আপনি হচ্ছে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওটাকে তার উপরে ছাই দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে ওই চুলার মধ্যে আগুন ধরাবেন, কিন্তু লক্ষ্য রাখবেন আগুন যেন ওই ডিম পর্যন্ত পৌঁছাতে না পারে, অর্থাৎ গরম হোক সমস্যা নেই, কিন্তু কোনো মতেই যেন আগুন ওই ডিমটিকে পুড়িয়ে না ফেলে, তাহলে মহা সর্বনাশ হয়ে যাবে। আপনারা বুঝতেই পারছেন এগুলোর সাথে সরাসরি জিনের সম্পর্ক। দেখবেন এই আগুনটির তাপ যখন ডিমের মধ্যে লাগবে, অর্থাৎ আগুনে যেন পুড়ে না যায় এমন অবস্থা হবে, তখন পাগল পাড়া হয়ে এমনভাবে সে ছুটে আসবে আপনার কাছে যা আপনার কল্পনার বাইরে। জিনেরা তাকে পাগল পাড়া করে আপনার কাছে নিয়ে আসবে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান, তবে তার আগে আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে, একটি আমল করার ক্ষেত্রে আগেই বলেছি 10টি শর্ত এবং নিয়ম মানার জন্য, এবং আপনার 4টি শর্ত রয়েছে, এগুলোর ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ধারণা নিয়ে এরপরে আমলটি করবেন। আর যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ নাম উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয় ইজাজত চান সেটি বলবেন। কোনো কিছু জানার থাকলে, বুঝার থাকলে, প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।